আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের ভিডিওতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে recent P S C cadre, non cadre ও অন্যান্য জব সলিউশন এমসিকিউ বইটা পিএসসি কর্তৃক নেওয়া দু হাজার উনিশ থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত গুরুত্বপূর্ণ একাশিটি এমসিকিউ প্রশ্নের কিছু অনেকগুলো প্রশ্ন সমাধান এখানে দেওয়া হয়েছে। তো আমরা এখানে ভিতরে যাওয়ার চেষ্টা করি একটু। রিসেন্ট পাবলিকেশনের বইগুলো আসলে খুবই ভালো কোয়ালিটির এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন বিসিএস পরীক্ষার প্রশ্ন থেকে শুরু করে বিগত উনিশ দু হাজার উনিশ সাল থেকে শুরু করে প্রতিটি বছরের প্রশ্ন পর্যায়ক্রমে এখানে সাজিয়ে দেওয়া হয়েছে, যে প্রশ্নগুলো আপনারা অনুশীলন করলে আপনাদের একটা ভালো প্রস্তুতি হয়ে যাবে পরীক্ষাগুলোর জন্য। কারণ বিভিন্ন সময়ে যেটা দেখা গেছে সেটা হলো বিভিন্ন নিয়োগ পরীক্ষাতে প্রশ্ন হুবহু রিপিট হয় পিএসসির এক্সামগুলোতে। সে কারণে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি যে এগুলো প্রশ্নগুলো এখানে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সহকারী পরিচালকের প্রশ্নটা এখানে দেওয়া হয়েছে। এখানে অন্যান্য মন্ত্রণালয়ের প্রশ্নগুলো কিন্তু সাজানো গোছানো আছে। তো এখান থেকে আপনারা যদি প্রশ্নগুলো পড়ে ফেলেন তাহলে আমি মনে করি যে আপনাদের জন্য জিনিসটা খুবই ইফেক্টিভ হবে। আর এখানে কিছু জনসংখ্যা প্রতিবেদন দেখা যাচ্ছে দু হাজার চব্বিশ সাল এবং কিছু উন্নয়নমূলক প্রকল্প, এই জিনিসগুলো সবগুলো আসলে আপনাদেরকে ভালো করে পড়ে নিতে হবে। আর এটা হচ্ছে আমি এই বইটা নিয়েছিলাম হচ্ছে কিছুদিন আগেই নিয়েছি, যেখানে দুই হাজার উনিশ থেকে পঁচিশ সাল পর্যন্ত বিভিন্ন ইনফরমেশন খুবই সুন্দর করে সাজানো আছে। আর এখন আমি আপনাদেরকে সরাসরি যেটা দেখাবো সেটা হলো প্রতিরক্ষা মন্ত্রণালয়ের যে সহকারী পরিচালকের প্রশ্ন। এখানে দেখেন দুইটা প্রশ্ন দেখা যাচ্ছে, একটা হলো যে দু হাজার তেইশ সালে দুইটা প্রশ্ন এখানে একই দিনে হয়েছিল, সহকারী পরিচালক নন টেকনিক্যাল এবং আরেকটা হচ্ছে সহকারী পরিচালক জেনারেল। তো আমি আপনাদেরকে চারশো ছিয়াত্তর পেজে সরাসরি নিয়ে যাচ্ছি, আপনাদের একটা ধারণা হবে যারা এখানে এক্সাম দিবেন। চারশো ছিয়াত্তর নাম্বার পেজে আসলে আপনারা দেখতে পাবেন যে আসলে কী ধরনের প্রশ্ন হয়। আমি যতটুকু জেনেছি সেটা হলো এখানে হচ্ছে বাংলা থেকে পঁচিশটা প্রশ্ন এসে থাকে, ইংরেজি থেকে পঁচিশটা প্রশ্ন আসে, জিকে থেকে পঁচিশটা প্রশ্ন এবং জিকেতে আসলে বাংলাদেশ বিষয়গুলি এবং ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স দুইটা মিলিয়ে পঁচিশ নাম্বার এবং বাকি পঁচিশ নাম্বার হচ্ছে ম্যাথ থেকে এসে থাকে। তো এখানে কোনো নেগেটিভ মার্কিং থাকে থাকে না। এক ঘন্টায় একশোটা এমসিকিউ প্রশ্ন এখানে উত্তর করতে হয় এবং হচ্ছে আপনারা চেষ্টা করবেন সবগুলো প্রশ্ন আসলে দাগানোর জন্য, যেহেতু এখানে নেগেটিভ মার্কিং নেই, যার জন্য আপনারা যদি সবগুলো দাগিয়ে আসতে পারেন সেখান থেকে আপনাদের ভালো একটা নাম্বার ক্যারি করার সুযোগ থাকবে। এখানে দেখতে পাচ্ছেন, আমি আর একটু ক্লোজ করার চেষ্টা করি। এটা হলো আপনার দু হাজার তেইশ সালের এসেছিল যে প্রশ্নটা সর্বশেষ, যেটা নন টেকনিক্যাল এখানে দেওয়া হয়েছে, যে প্রথমে অঙ্ক দিয়ে শুরু। অঙ্কের যে প্রশ্নগুলো খুবই ইজি প্রশ্ন করা হয়, নাইন টেনের যে বই আছে সেখান থেকে আপনারা সরাসরি অঙ্কগুলো কমন পেতে পারেন। এছাড়া সিক্স সেভেন এইটের বই থেকেও কিন্তু সরাসরি অঙ্ক আসে। আর এই যে এখানে একটা এক্সাম্পল আপনারা দেখতে পাচ্ছেন লসাগু গসাগুর অঙ্ক। তারপরে হচ্ছে কি এখানে নবান্ন শব্দটি কোন প্রক্রিয়া গঠিত, অর্থাৎ বাংলা গ্রামার থেকে প্রশ্ন এসেছে। বেশিরভাগ দেখা যায় যে কি বাংলা গ্রামার থেকে প্রশ্নটা বেশি থাকে। আর নাইন টেনের যে নবম দশম শ্রেণীর যে বাংলা ব্যাকরণ আছে, বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি, এই বইটা থেকে আপনারা প্রশ্নগুলো, এই যে বইটা যদি ভালো করে ক্লিয়ার করে ফেলেন, আশা করি যে সেখান থেকে বাংলা গ্রামারের থেকে কমন পাবেন। আর কিছু প্রশ্ন আছে যেগুলো বাংলা সাহিত্য থেকে, যেমন ধরেন এই যে কায়কোবাদ রচিত মহাশ্মশান কাব্যের পটভূমি হচ্ছে পানিপথের তৃতীয় যুদ্ধ, এই এই যে এই টাইপের জিনিসগুলো হচ্ছে বাংলা সাহিত্য থেকে এসে থাকে। এবং আপনাদের আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে অঙ্ক জিনিসটা অত বেশি কঠিন না। আমি যতটুকু স্টাডি করেছি আসলে অঙ্কটা অত কঠিন মনে হয়নি। কিন্তু এখানে যেটা আমি দেখলাম যে ইংলিশটা আসলে একটু ক্রিটিক্যাল প্রশ্ন হয়ে থাকে। ইংলিশে হচ্ছে গিয়ে অনেকটা আইবিএ টাইপের প্রশ্ন হয়ে থাকে। যেমন এখানে দেখেন যে the verb succumb means submit, অর্থাৎ এখানে ভোকাবুলারির উপর আপনাদেরকে ভালো করে জোর দিতে হবে। তারপর দেখেন যে এক্সটেম্পোর, এক্সটেম্পোর শব্দের অর্থ হচ্ছে কি ইম পূর্ব প্রস্তুতিবিহীন, অর্থাৎ অপশন সি ইম প্রম্পট। অর্থাৎ এখানে আমি আসলে আমার নিজেরও কঠিন মনে হচ্ছে জিনিসগুলো। ইংলিশ গ্রামার থেকে প্রশ্ন এসে থাকে, ওগুলো মোটামুটি পারা যায়, কিন্তু ইংলিশে আপনার যে ইংলিশ যে ভোকাবুলারি ওগুলো আসলে খুবই কঠিন হয়, যেগুলো আমার নিজেরও একটু কঠিন মনে হচ্ছে। এখানে দেখেন আরও কিছু প্রশ্ন আমি দেখাই, যে বুটলেগ মানে কি, বুটলেগ মানে স্মাগল, এগুলোও কিন্তু আমি আসলে অত বেশি ভালো পারি না। আবার এখানে দেখেন এই যে প্রশ্নটা কিন্তু বিসিএস এ এসেছিল, পানির অণু একটি কী হবে, এটা ডায়াচুম্বক, এটা একটা বিসিএস থেকে আসছে। বাংলা মৌর্য প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য, এগুলো কিন্তু বিসিএস এর প্রশ্ন, অর্থাৎ আপনাদেরকে এখানে জিকের জন্য বিসিএসটা ফলো করা যেতে পারে। তারপর ধরেন এখানে ডগ ডেজ, এটাও বিসিএস এর প্রশ্ন, এখানে হচ্ছে আপনার হট ওয়েদার মিন করে। এই প্রশ্নগুলো আর কি, এগুলো একটু আপনাদেরকে খুঁজে খুঁজে কী করতে হবে, প্রশ্ন ব্যাংক থেকে পড়তে হবে। আর সবচেয়ে যে বড় জিনিসটা সেটা হলো গিয়ে প্রথমে আপনারা অঙ্কটা করে ফেলার চেষ্টা করবেন, কারণ অঙ্কতে হচ্ছে পঁচিশটা, এবং আপনার পঁচিশটা যেহেতু এখানে এমসিকিউতে নেগেটিভ মার্কিং নেই, তাহলে পঁচিশটা যদি আপনারা দাগিয়ে আসেন ম্যাথ, তাহলে ভালো একটা মার্ক ক্যারি করার চান্স থাকে। তারপর হচ্ছে বিসিএস থেকে আপনারা যেটা পড়বেন সেটা হলো ইংলিশ গ্রামার এবং ভোকাবুলারি, আর হচ্ছে জিকে, জিকেটাও আপনারা বিসিএস থেকে পড়ার চেষ্টা করবেন, তাহলে আপনারা কমন পেয়ে যাবেন। এবং সর্বশেষ যে ঊনপঞ্চাশতম বিসিএস প্রশ্ন যেটা হলো আর কি, দশ থেকে শুরু করে ঊনপঞ্চাশতম প্রশ্ন আপনাদেরকে ভালো করে পড়ে ফেলতে হবে, তাহলে আপনারা একটা ভালো একটা গাইডলাইন পেয়ে যাবেন। তো আমি আসলে ভিডিওটা বড় করছি না, যেহেতু আমার নিজেরও প্রিপারেশনের একটা ঘাটতি রয়েছে। তো আরেকটা জিনিস দেখাই দিই, এই যে দেখেন এই প্রশ্নটা plebiscite is a term related to politics, এটাও কিন্তু বিসিএস এর প্রশ্ন। তার মানে কি বিসিএস এর প্রশ্ন স্টাডি করলে আপনারা কিন্তু এখানে অনেক কিছু কমন পেয়ে যেতে পারেন, বিশেষ করে ইংলিশ এবং জিকেটা। আর অঙ্কটা খুব ইজি হয়। দেখেন অঙ্ক নিয়ে আমি খুব একটা কথা বলিনি, অঙ্ক নিয়ে আমি যেটা বললাম যে আপনারা অঙ্ক দিয়ে মানে এক্সামে আর কি প্রথমে অঙ্ক দিয়ে স্টার্ট করতে পারেন, কারণ অঙ্কগুলো অত বেশি কঠিন হয় না। আর অঙ্ক যদি বাই চান্স ভুল হয় তাহলেও কিন্তু কোনো সমস্যা নেই, যেহেতু নেগেটিভ মার্কিং থাকতেছে না। এরপর দেখেন আরেকটা প্রশ্ন, এটা একটু বলি, এটাও কিন্তু বাংলা ভাষার ব্যাকরণ বই থেকে সরাসরি দেয়া। এই যে আবার বিসিএসও কিন্তু এগুলো এসেছিল। আবার এখানে আইসিটির কিছু প্রশ্ন কিন্তু চলে আসে। আমি যখন আপনাদেরকে শুরুতে একটা জিনিস বলেছি যে বাংলা পঁচিশ থাকবে, ইংরেজি পঁচিশ, অঙ্ক পঁচিশ আর জিকে পঁচিশ, কিন্তু এখানে দেখেন আইসিটির প্রশ্ন কিন্তু চলে আসে, যেটা হয়তো খুবই মানে খুব বেশি আসে না আর কি, এটা বলতে চাইছি। অর্থাৎ এই আইসিটির প্রশ্নটাকে কিন্তু আমরা জিকের মধ্যে ইনক্লুড করে ফেলতে পারি। অর্থাৎ জিকে থেকে যে প্রশ্ন, এই যে আইসিটি থেকে যে প্রশ্ন আসলে আসবে না তা না, তবে আইসিটির প্রশ্নটা আমরা এখানে জিকে থেকে, মানে জিকে বেসড বলা যায় আর কি, আইসিটিটাকে জিকেতে ইনক্লুড করা হয়েছে, এই টাইপের একটা ধারণা বলতে পারি। আরেকটা জিনিস দেখেন, ডেটাবেস ল্যাঙ্গুয়েজ কোনটা, ডেটাবেস ল্যাঙ্গুয়েজ হচ্ছে ওরাকল, এটাও কিন্তু আইসিটির একটা প্রশ্ন। এই এই দুইটা প্রশ্ন, একটা হচ্ছে ফর্টি ফোর, একটা হচ্ছে ফর্টি সেভেন, দুইটাই আইসিটির, তবে এখানে সেটা জিকে পার্ট হিসেবে কাউন্ট হচ্ছে। এই যে তদ্ভব শব্দ হচ্ছে চাঁদ, এটাও বিসিএস এর প্রশ্ন ছিল। তো আমি ভিডিওটা আর বড় করছি না, যেহেতু এখানে অনেকগুলো প্রশ্ন, সবগুলো আসলে দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে, এই জন্য আমি আসলে ছোট একটা ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। তো পরীক্ষা যেহেতু বাইশে নভেম্বর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক্সাম, তার আগেও যেহেতু আরও সময় আছে, আমি চেষ্টা করবো আরও কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরার জন্য। আরেকটা প্রশ্ন একটা বলে রাখি যে এটাও কিন্তু আপনার কি বলে নাইন টেনের বই থেকে দেওয়া হয়েছে, এটা হচ্ছে বিসিএস এর প্রশ্ন এসেছিল সাধারণ বিজ্ঞান অংশ, সেটাও কিন্তু এখানে জিকেতে জিকে অংশে চলে এসেছে আর কি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।